পরিবারে আবারও একজন নতুন সদস্য। তো নতুন সদস্যকে নিয়ে মানে নতুন সদস্যকে নিয়ে নতুন সদস্যকে নিয়ে ভাবতে ভাবতেই কেমন করে যে ঘরের কাজবাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। সত্যি মনের দিক থেকে এত বেশি আনন্দ আর এত বেশি ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। তো চলো একদম পুরো সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি। দেখো সকালবেলা উঠেই না ঘর দোরগুলো ভালো করে ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরে তো কেউই নেই, দিদির মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর বাবা গিয়েছে কাজে, দাদা তো গিয়েছে দোকানে। আর যেহেতু ঘরের উঠোনে ধান, বুঝতেই পারছো কাজ বাজের শেষ নেই। আর বাবা মনে হচ্ছে গরুর মানে গোয়াল থেকে গরুগুলো বের করছে বাইরে। আর সকালবেলা মানে কি বলতো, শীতের দিনে সকাল হলেই মানে সকাল হওয়া তো সাতটা বেজে যাওয়া, এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, যতটা ভাবি তাড়াতাড়ি উঠবো, যেহেতু মা নেই, বৌদি নেই, কেউ নেই, কাজ বাজ সমস্ত কিছু নিজেকেই করতে হচ্ছে। বৌদিদের ছুটি হতে এখনও দুদিন সময় লেগে যাবে। তো সে যাই হোক, দেখো ঘরদোর ভালো করে ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সারা উঠোন যেহেতু ধান, এখনও ধান ঝাড়ানো অল্প একটু বাকি রয়েছে যদিও। তো দেখো একদম পুরো ধানের কি বলবো, ধানের কণাগুলো না উঠোনে ঘরের মধ্যে একদম ভালো রকম রয়েছে। তো যতটা পাচ্ছি ঝেড়ে ঝুড়ে দিচ্ছি, একেবারে ধানের কাজ শেষ না হলে একেবারে মানে ঘরটাও পরিষ্কার করা যায় না। তো দেখো এদিকটায় ধান বাবা ঢাকা দিয়ে রেখেছে, যেহেতু মানে কি বলবো সারা রাতের প্রচণ্ড কুয়াশা, তো ধান পুরো ভিজে যাবে, ওই ধানকে আবার শুকোতে দিতে হবে। প্রচণ্ড সমস্যা হয়ে যায় একই ধান নিয়ে নাড়াচাড়া করতে করতে না, কষ্টও যেমন হয় তেমন সময়টাও লেগে যায় অনেকটা। আর দেখো এই যে একদম ভালো রকম করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখনও অনেক কাজ রয়েছে, সেই সঙ্গে পড়তেও আসবে সকলে। আর আমাদের উঠোনটা এমন পজিশানে যে একদম পুরো ভোর থেকেই না, যখনই সূর্যি মামা দেখা পাওয়া যাবে ঠিক তখন থেকেই সুন্দর রৌদ্র এসে পড়ে উঠোনে, বেশ ভালোও লাগে। ওই জন্য আমাদের ঘরে দেখবে চারপাশে গাছপালা বেশ ভালো সুন্দর রকম হয় আর কি। রৌদ্র যদি ভালো রকম পড়ে না, সেখানে দেখবে যে কোনো গাছপালা সবজি চাষ যাই করো না কেন সবটাই কিন্তু বেশ সুন্দর হবে। তো দেখো উঠোন তো যেহেতু সবটাই রয়েছে ধান, তো যতটা মানে পরিষ্কার রয়েছে ততটা আমি ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিলাম, ধানগুলো এক জায়গায় করে দিলাম, রাস্তাটাও একটু ঝাড়টাট দিয়ে নিলাম। এখন যেহেতু শীতকাল রয়েছে বুঝতেই পারছো পর্ণমোচী বৃক্ষগুলো তাদের পাতাগুলো ঝরানোর জন্য ব্যস্ত। তো সে যাই হোক, বজ্র পদার্থ সকলেই ত্যাগ করতে চায়, তো গাছও তার অন্যথা নয়। তো পর্ণমোচী বৃক্ষ বলতে পেয়ারা গাছ তো রয়েইছে, বাকল মোচন মানে বাকল মোচন করছে, সেই সঙ্গে পাতাও ফেলছে, সব রকম চারিদিকটা ঝাটপাট দিয়ে পরিষ্কার করে চলে আসলাম। এবার ঘরদোরগুলো ভালো রকমভাবে মুছে নেব। তো ঘরের ভেতরটা ভালো রকম মুছে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার এই সামনেটা দেখো ভালো করে মুছে নিচ্ছি। এই আমার মোছাই সার, জানো তো, সকলে পড়তে এসছে না, এই যে এক এক করে বেরোবে, এক এক করে বেরোবে, আবার মানে বাইরে থেকে ধুলোবালি আস্তে আস্তে আবার এই সামনের পোর্শনটা না মানে পোটেটা না আবার সেই যেমন ধুলো তেমন হয়ে যাবে। আর বাবা এসে আবার ধান ঝাড়ানো আছে, আবার হচ্ছে ধানগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখবে। ধুলোবালি ঘরের মধ্যে আর বলো না, পরিষ্কার করে করে পাচ্ছি না, তো যতটা পাচ্ছি ততটা পরিষ্কার করছি। বুঝতেই পারছো সংসারে তিনজনের কাজ যখন একার এসে পড়ে কতটা চাপ আর কতটা কষ্ট। সেই সঙ্গে হসপিটালে আবার ভাত যাওয়া থেকে শুরু করে মানে মায়ের ভাত বৌদিকে খেতে দিচ্ছে, তো বৌদির আলাদা তরকারি ভাত সবটা করে উঠতে না এত এত সময় লাগছে। আর সেই সঙ্গে বুঝতেই পারছো শীতকালে না খুব বেশি কাজবাজ করলে আমার না প্রচণ্ডভাবে কোমরে ব্যথা হয়, সেটাও তো রয়েছে কম বেশি টুকটাক হচ্ছে। সবটা মিলেমিশে নিয়েই সংসারের কাজবাজ করছি, কী আর করব। সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হয়, সব রকম পরিস্থিতিতে মানে কি বলবো ভালো মন্দ মিশিয়ে তো আমাদের জীবন সব কিছু নিয়ে। আজ কষ্ট হচ্ছে, দুদিন পরে মা বৌদি চলে আসবে, তখন আবার একসঙ্গে। আর এমনিতেও আমার বাপের বাড়ির দিন <laughs> সত্যিই কমে আসছে, এবারে শ্বশুর বাড়ি যাওয়ার পালা। এবার থেকে কিন্তু তোমরা শ্বশুর বাড়ির ব্লগই পাবে খুব শীঘ্রই। তো বৌদিদের আসা পর্যন্ত আমি রয়েছি, তারপরে কিন্তু টাটা বাই বাই করে দিতে হবে বাপের বাড়ি থেকে। সে যাই হোক, দেখো এই যে এইটা মুছে দিয়েছি না ভালো রকম করে, ওই যে দেখেছো আমি বললামই না এক্ষুনি যে পড়তে চলে এসছে, ওরা এক এক করে বাইরে বেরোবে, আবারও ধুলোবালি হয়ে যাবে। তো ওই কারণে পটেটা ভালো রকম মুছে দিয়ে দেখো এই যে এখানে কাপড়গুলো আমি বিছিয়ে দিই, মাও বিছিয়ে দেয়, যাতে এই যে মুছে দেওয়ার পরে জায়গাটা একটু পরিষ্কার থাকে যতক্ষণ না শুকনো হচ্ছে। এই যে দেখো ওরা বেরোচ্ছে ঢুকছে এরকমই হবে, ছোট বাচ্চা তো তাই ওদের পায়ে মোজা রয়েছে, কিন্তু বড়দের তো সেটা নেই, তাতে করে সমস্যা হয়ে যায়। তো দেখো যেহেতু বললামই হসপিটালে ভাত যাবে আর বৌদির জন্য জ্যান্ত মাছের ঝোল যাবে। এই যে দেখো জ্যান্ত মাছের ঝোল বলতে দাদা দেখো একদম জিওল মাছ পায়নি, মানে যেগুলো মাগুর শিঙি সেটা দিলে আরও বেশি ভালো হয়, কই মাছ পেয়েছিল জ্যান্ত। তো দেখো এই যে আমি জলটা পাল্টে নেব আর তিনটে মাছ নিয়ে রান্না করব, বাকিগুলো জাগিয়ে রাখবো পরের দিনের জন্য।
হসপিটালে একবার করে খেতে দিচ্ছে জানো তো, আর দুবার হচ্ছে খই খাচ্ছে বৌদি, আর একটা বার করে খেতে দিচ্ছে। তো সেই কারণে ঝটপট করে রান্নাবান্না করে নিচ্ছি, বারোটার মধ্যে ভাত দিতে হবে। ওদিকে আবার ওদের পড়ানো রয়েছে, সবটাই পড়িয়ে টড়িয়ে ওদেরকে এখনও ছাড়িনি জানো তো, নটা দশ পনেরো মতন হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আগে মাছের জলটা ঝারিয়ে মাছটা রেখে দিই, জ্যান্ত কই মাছ না কাটতে খুব সমস্যা, একটুখানি লবণ দিয়ে রেখে দেবো, একটু মরে যাবে, মানে হালকা মরে মরে আসবে তখনই কাটবো আর কি। আর কই মাছগুলো দেখো মোটামুটি বড় রয়েছে, আর এই অসময়ে তো তো এরকম মানে কই জ্যান্ত মাছ পাওয়াও সমস্যার। আর পুকুরে তো শীতকালে জাল ফেললে কিছু পড়েও না, কি আর করব। গতদিন তবুও আমি ধরেছিলাম একটা ছোট্ট পোনা মাছ, আজকে আর একদমই সময় হয়নি। তারপরে দেখো ওদেরকে পড়িয়ে ছেড়ে দিয়ে আমি, বাবা আর আমাদের তানিষ্কা মানে আমার দিদির মেয়ে তিনজনে মিলে কিন্তু সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। ওই পেঁপে আলু মাখা আর ভাত করেছিলাম, খেয়ে নিয়ে দেখো বাবা আমাদের বাগান থেকে সবজি তুলে এনে দিয়েছে। তারপরে এক এক করে সমস্ত সবজি নিয়ে বসে গিয়েছি, কেটে কুটে পরিষ্কার করে নেবো। আর বাবা দেখো ধানও সাজিয়ে নিয়েছে, ধানগুলো একটু একটু করে ঝাড়াবে নিজে যতটা পারে আর কি, একা একা, যেহেতু এখন একেবারেই আমার দাদার সময় হচ্ছে না কাজ করার, তো ওই জন্য। এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, তারপরে ওলকপি কেটে নিয়েছি, আর বৌদির জন্য পেঁপে দিয়ে রান্না হবে, পেঁপে দিয়ে আর হচ্ছে হয় না কাঁটা কুলপি, ওই কুলপি শাক দিয়ে আর পেঁপে দিয়ে রান্না করে দেবো ঝোল। আর দেখো এই যে বাঁধাকপি চিংড়ি মাছ যেহেতু রয়েছে, বাঁধাকপি করে নেবো আমাদের বাড়ির জন্য, আর ওলকপি আলু তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। এই যে তিনটে রান্না করবো না, তাতেই যে আমার কত সময় লেগে যাবে। আসলে একা হাতে ধুয়ে বেছে কেটে কুটে পরিষ্কার করা, সংসারের সমস্ত কাজবাজ করা সত্যিই সময় সাপেক্ষ। তার উপরে আবার সকালে যদি থাকে পড়ানো, খুব চাপ হয়ে যায়। আর গ্যাসে হলে সে ব্যাপারটা আলাদা, যেহেতু এত দুটো তিনটে তরকারি তো গ্যাসে করব না, উনুনেই করব। চারিদিকে জ্বালনি ভর্তি জাল দেওয়ার জন্য। এ দেখেছো উঠোনে কতটা পরিমাণ ধান রয়েছে এখনও, সবটা মিলে হবে হবে হচ্ছে এরকম একটা ব্যাপার। মাছ আনাজ সবজি কেটে কুটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো ভাতের হাঁড়িটা নিয়ে চলে এসেছি, মেজে নেবো। আর একটা কড়াই মাজা হয়ে গিয়েছে, আর এই ছোটো কড়াইটা রয়েছে দেখো, এটাতে দুধ বসবে, এটা পরে মাজলেও হবে, আগে রান্না করে ভাতগুলো গুছিয়ে দিলে তাহলে বেশ ভালো হবে। দেখি যদি মা আসে তাহলে মা নিয়ে যাবে, আর নয়তো হয়তো আমাকেও নিয়ে যেতে হতে পারে। দেখা যাক কী করি, যদি আমাকে নিয়ে যেতে হয় তাহলে তো ভালোই হবে, কারণ পুচকুর কাছে অনেকটা সময় থাকতে পারবো, ভালো লাগবে বেশ। আর ওখানে না রোজ দিন নার্সিংহোম আর কি, ওখানে রোজ দিন কত ছোট্ট ছোট্ট পুচু পুচু বাচ্চা হচ্ছে, এত ভালো লাগে না সেগুলো দেখতে। আর সবাই সবাইয়ের সাথে কথা বলে, বেশ ভালো লাগে ওখানে গেলে জানো তো। তো ওই জন্য আমারও মনটা ছটপট করে যে কখন যাব ওখানে। <laughs> তো সে যাই হোক, দেখো দেখা যাক মা যদি আসে, মা যদি বলে যে আমি কিছুক্ষণ বাড়ি আছি তাহলে আমি যেতে পারবো, দেখা যাক কী করি। তো রান্না বান্না ঝটপট করে বসিয়ে দেবো। হাঁড়িটা দেখো মেজে নেওয়া হয়ে গিয়েছে, হাঁড়ির পেছনে একটুখানি ছাই মাখিয়ে নেবো, তাহলে ভালো হয় কালি তুলে নিতে। উনুনে রান্না করলে না এই যে হাঁড়ি বা কড়াইয়ের পেছনে যদি মানে এই যে ছাই সুন্দর করে যদি মাখিয়ে নেওয়া যায় না, তাহলে দেখবে পরের দিন না সেই কালি তুলতে একদমই কষ্ট হয় না, জাস্ট একটুখানি ডলে দিলেই উঠে যায় আর কি। তো এই কারণে দে হাঁড়ির পেছনটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কড়াইয়ের পেছনটাও মাখিয়ে নেবো। কড়াটা আগে মাজা হয়ে গিয়েছে সকালে আর কি। তো দেখো এই যে তোমাদের সাথে অনেক বক বক অনেক কথা বলে মোটামুটি একটা তরকারি হয়ে গিয়েছে। আর এই যে দেখো একটা তরকারির পরে ভাতটাও হয়ে গিয়েছে। তো কড়াইটা বসানোর আগে আমি ভাবলাম ফ্যানটা একেবারে গেলে দেই। এই ফ্যান গেলাটা না আমার কাছে সবচেয়ে বড় ভয়ের আর সবচেয়ে বড় মারাত্মক কাজ। বারবারই বলি আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই জানো তো, চারিদিক থেকে যেভাবে ছিটিয়ে পড়ে যে গায়ে এসে পড়বে নাকি। আর এমনিতেও একা সমস্ত কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি। এই শীতের দিনেও দেখো আমি ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছি। তো হয় আর কি, মাঝে মাঝে সংসারের চাপ থাকলে এমনটা হয়। সে যাই হোক, দেখো ভাতের ফ্যানটা না চারিদিকে ছিটিয়ে পড়ছিলো ওই দিকটা করে যখন আমি দিচ্ছিলাম, এবারে দেখো এই দিকটা করে আস্তে আস্তে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা ধুয়ে বসিয়ে নেবো। বাঁধাকপিটা মোটামুটি জারানো হয়ে গিয়েছে, শুধু একদম সুন্দর করে পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে আর কি। একেবারে তুলিনি, কারণ এই সময় হোক আর অসময়ের হোক বাঁধাকপি না সবসময় আমি একটুখানি কড়াইতে দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে নিই, একটুখানি সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, তারপরে নামিয়ে তারপরে রান্না করি। মানে কি বলো তো, এই বাঁধাকপি না একটু মজিয়ে মজিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, অন্তত আমি এরকম করি তাই বললাম। সে যাই হোক, দেখো এখানে একটা তরকারি হয়ে গিয়েছে, কড়াটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর একটা তরকারির জন্য পুরোপুরি রেডি করে নেব। এতটা কর্মব্যস্ততার মধ্যে কখনো কাটেনি তো বাপের বাড়িতে, তো ওই কারণে তোমাদের সাথে নিয়ম করে শর্টস ভিডিও একদম দেওয়াই হচ্ছে না। মানে কি বলো তো, ওই যে সময়, সবটাই কিছু দরকার সময়, সময়টা এমনভাবে ঘড়ির কাঁটার সঙ্গে মানে পাল্লা দিয়ে ছুটছে তো আর পেরে উঠছে না সেই সঙ্গে। তো দেখো এখানে একদম পুরো এক হাঁড়ি ভাত করে নিয়েছি, রাতের বেলা না ভাত করলেও হবে। এই হাঁড়িটা না উনুনের উপরে বসিয়ে রাখলে, যেহেতু কাঠঘুঁটের জালে রান্না করছি, পুরো যতক্ষণ পরেই খাই না কেন রাতের বেলা ততক্ষণই কিন্তু গরম থাকবে। কাঠঘুঁটের জাল এমনই, মানে আগুন একেবারেই যায় না, হালকা গরম গরম ভাব থাকে, যাতে করে হাঁড়ির তলার ভাতও সুন্দর গরম থাকে। তো দেখো এখানে বাঁধাকপিটা করে নেবো, আর মোটামুটি সব হয়ে গিয়েছে। বৌদির তরকারিও করে নিয়েছি একদম, সব মানে কৌটোয়ও ভরা হয়ে গিয়েছে, গোছানো পুরো রেডি সবটা, শুধু বাঁধাকপি হলেই হয়ে যায়। আর স্নানও করিনি এখনও। আর যেহেতু ছোটো পুজো হয়েছে, বাড়িতে পুজোও পড়বে না, আমাদের নিয়মে রয়েছে যে জন্ম মৃত্যুতে বাড়িতে কিন্তু যতক্ষণ না মানে মৃত্যুতে হচ্ছে কাজ বা শ্রাদ্ধ, আর জন্মতে হচ্ছে ষষ্ঠী পুজো, যতক্ষণ না হচ্ছে সেটা আর হয় না। অবশেষে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার ছোটো পুজোকে, কারণ আমি হসপিটালে চলে এসেছি। রান্নাবান্না করে স্নান করে উঠেই মা বলল তুই যা, আমি কিছুক্ষণ বাড়ি থাকি। তো ওই কারণে দেখো আমি চলে এসেছি এখানে, আর মা রয়েছে ওখানে।
এসে ওর পেছনে ওকে মানে ঘুমিয়েছিল, ওকে দেখো আমি জোর করে করে নাড়িয়ে নাড়িয়ে জাগিয়ে তুলেছি। ও যতবারই ঘুমাচ্ছে ততবারই আমি ওকে নাড়াচ্ছি, ওর হাত ধরছি, মোটামুটি ওকে জেগে থাকতে হবে। কিন্তু দেখো এখন ছোটো বাচ্চারা এখন তো ঘুমাবে বলো, কিন্তু না ও তাকাচ্ছে মাঝে মাঝে এত সুন্দর করে, ভালো লাগছে কি বলবো। অনেক দিন পরে আমাদের বাড়িতে ছোট্ট সদস্য, মানে বুঝতে পারছো কতটা আনন্দ, কতটা ভালো লাগা, সবটাই জড়িয়ে রয়েছে। আর তোমাদের কিন্তু আমি এখনও বলিনি ছেলে না মেয়ে, অবশ্যই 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 যেদিন ছোটো পুচুকে আমি বাড়ি নিয়ে আসবো সেই দিন তোমাদেরকে বলবো ছোটো পুচু ছেলে না মেয়ে। তো সে যাই হোক, দেখো এই যে বৌদি এখানে বেডে শুয়ে আছে, আর বৌদির মা এসেছিলো দেখতে, এই যে মাও বসে আছে। চলো আজকে সারাদিনটা এভাবেই কেটে গেল, ওকে নিয়ে বাকি সন্ধ্যাটা কাটিয়ে নেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।